ঈশ্বর প্রতিদিনই আমাদের কাছে আসেন, কিন্তু আমরা তাকে চিনতে পারি না, কারণ আমাদের মন সর্বদা দৌড়ে বেড়ায়, আসক্তি আর উদ্বেগে আচ্ছন্ন থাকে। চিনতে হলে ভেতরের দৃষ্টি জাগাতে হয়। কিভাবে চিনবেন? ১. প্রকৃতির মধ্যে ভোরবেলায় সূর্যোদয়, পাখির ডাক, ফুলের সুবাস, বৃষ্টির ফোঁটা, এ সব কিছুতেই ঈশ্বরের উপস্থিতি। প্রকৃতিকে নীরবে অনুভব করলে মনে হবে ঈশ্বর যেন ছুঁয়ে গেলেন। ২. মানুষের ভালোবাসায়। যখন মা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন, কেউ আপনাকে সাহায্য করে কোনো প্রত্যাশা ছাড়া, সেই মুহূর্তে ঈশ্বর তার রূপ দেখান। ৩. অন্তরের কণ্ঠে। কখনো মনে হয় এটা করা উচিত নয় বা এই কাজটা ভালো, এটাই আপনার অন্তরাত্মার কণ্ঠ। সেই অন্তর্দৃষ্টি ঈশ্বরের নির্দেশনা হিসাবেই আসে। ৪. দুঃখ কষ্টে। যখন কোনো বাধা আসে তখন আমরা ভাবি ঈশ্বর আমাদের থেকে দূরে আছেন, কিন্তু আসলে তিনি আমাদের শক্তিশালী করতে আসেন কষ্টের রূপে। ৫. ধ্যান ও প্রার্থনায়। মন শান্ত করে যখন ধ্যান করেন বা নাম জপ করেন, তখন ভেতরে যে শান্তি অনুভব হয় সেটাই ঈশ্বরের উপস্থিতির স্বাক্ষর। সহজভাবে বললে, ঈশ্বর প্রতিদিন আমাদের কাছে আসেন মানুষের ভালোবাসা, প্রকৃতির সৌন্দর্য, অন্তরের বাণী, কষ্টের পাঠ আর প্রার্থনার শান্তিতে। পরমহংস যোগানন্দজি এই গভীর গোপনীয়তা তুলে ধরেছেন খুব সুন্দর তার কথায়। তুমি কি কখনো ভেবেছ যে মন্দিরে আমরা পুজো করি, গীতা পাঠ করি, তবে কি ঈশ্বর সেখানে কোথাও বসে আছেন? মনে হয়তো ভাবনা আসে, ঈশ্বর তুমি আমাদের সামনে দাঁড়িয়ে আছো, কিন্তু আমরা তোমাকে চিনতে পারি না কেন? এই প্রশ্নটা এত সহজ মনে হচ্ছে, কিন্তু এর উত্তর গভীর এবং রহস্যময়। আর এই গোপন স্তরগুলোই পরমহংস যোগানন্দজির কথা সামনে এনে দেয়। বন্ধুরা, এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। পরমহংস যোগানন্দজি বলেছেন, ঈশ্বর আমাদের প্রতিদিনের জীবন হিসেবেই আমাদের কাছে আসেন। এখন আমাদের মনে হয় যে ঈশ্বর যদি আমাদের দৈনন্দিন জীবনে জড়িত থাকে, তাহলে আমরা কেন তাদের অনুভব করতে পারি না? আসলে আমাদের চোখ শুধু বাইরের জগতে কি আছে তা দেখতে পায়, কিন্তু অদৃশ্য যা সূক্ষ্ম, এটা দেখার জন্য কোনো চোখের প্রয়োজন হয় না। আর এই বিবেক ধীরে ধীরে জেগে উঠবে যখন আমরা নিজেদের বুঝতে শুরু করি। পরমহংস যোগানন্দ শৈশব থেকেই একটা জিনিস অনুভব করেছেন যে মানুষের আসল রূপ শুধু শরীর চিন্তা করে না, বরং চেতনাই করে। যখন তুমি কাউকে দান দিয়েছ, তখন তুমি ঈশ্বরকে দেখতে পাবে, কারণ ঈশ্বর সব জীবের মধ্যে, সব অভিজ্ঞতার মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, ঈশ্বর আমাদের কাছে কিভাবে আছেন? হয়তো তোমার মা যখন বলে যে তুমি ক্ষুধার্ত, সেই ঈশ্বর। হয়তো একজন অপরিচিত লোক তোমাকে হাসাতে সাহায্য করে, সেই ঈশ্বর।
হয়তো তুমি কিছু হারিয়েছো, কিন্তু একটা কণ্ঠ তোমার মন থেকে আসছে যে আরেকবার চেষ্টা করো, সেটাই ঈশ্বর। সম্ভবত যখন তুমি পুরোপুরি ভেঙে পড়েছ আর হঠাৎ কেউ তোমাকে জড়িয়ে ধরে বলবে সব কিছু ঠিক হয়ে যাবে, সেটাই ঈশ্বর। তবে মনে হতে পারে কিভাবে ঈশ্বর তোমাকে স্পর্শ করছেন? পরমহংস যোগানন্দজি বলেন, বাইরের থেকে সক্রিয়ভাবে সব কিছু করো, কিন্তু ভেতর থেকে শান্ত থাকো, কারণ ঈশ্বরের কণ্ঠ চুপ করে শোনা যায় না। কখনো ভেবেছেন কেন হঠাৎ আপনি যা ভাবছেন ঠিক সেই বিষয় নিয়েই কেউ আপনার সাথে আলোচনা করলো, কেউ একই বিষয় নিয়ে আপনার কাছে ফোন করলো? কাউকে ক্ষমা করে বা অজানা ব্যক্তিকে সাহায্য করার মাধ্যমে ঈশ্বর তোমার মধ্যে প্রকাশ হয়েছে। সে এখান থেকেই বলে দিচ্ছে আমি এখানে আছি। কিন্তু আমরা এত ব্যস্ত, এত ভয়ভীত যে আমরা সেই ছোট ছোট অঙ্গভঙ্গি উপেক্ষা করি আর তারপর বলো ঈশ্বর আমার কথা শুনছেন না। কিন্তু ঈশ্বর আমাদের প্রতি মুহূর্তেই ডাকছেন। পরমহংস যোগানন্দজি ধ্যানকে ঈশ্বরের সাথে যোগাযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হিসাবে অভিহিত করেছেন। তিনি বলেন, নীরবতাই আত্মার পরিবর্তন এবং নীরবতা আত্মার মন্দির। যখন আমরা মনে মনে ভাবি, যখন শ্বাস প্রশ্বাসগুলোর মধ্য দিয়ে যেতে শুরু করি, ধীরে ধীরে আমরা আমাদের ঈশ্বর থেকে আলাদা করে ফেলি। এখন ভাবুন, কেউ যদি তোমার সামনে থাকে আর তুমি চোখ বন্ধ করে দাও, তাহলে তুমি অনুভব করতে পারবে না। ঈশ্বরও আমাদের সামনে আছেন, আমাদের ভেতরে আছে, কিন্তু আমাদের ভেতরের চোখ বন্ধ। পরমহংস যোগানন্দজি বলেছেন, যখন তুমি কাউকে ভালোবাসার সাথে দেখতে পাচ্ছ, তখন ঈশ্বর তার মধ্যে উপস্থিত হতে শুরু করেন। অর্থাৎ যদি চোখে প্রেম থাকে, তাহলে প্রত্যেক মুখই ঈশ্বর হয়ে যায়। যদি দৃষ্টিকোণ পরিবর্তন হয়, তাহলে যে দ্রব্য বিক্রি হবে তাও ঈশ্বর। যে আমাদের চা দেয়, পথ চলতে সাহায্য করে, সবাই ঈশ্বরেরই রূপ। ঈশ্বর আকাশ থেকে নেমে আসেন না, বরং আলো হয়ে আসেন জীবনে। সে প্রতিদিন আমাদের জীবনে বিভিন্ন রূপে নেমে আসে। একজন শিক্ষকের শেখানোর মধ্যে, একজন বাবার কঠোর প্রেমে, একজন মায়ের মুখে, একজন মানুষের আশ্রয়ে, সে সব কিছুর দিক থেকেই লুকিয়ে আছেন। পরমহংস যোগানন্দজি একবার বলেছিলেন, যখন আমি প্রথম ঈশ্বরকে দেখেছি তখন মনে হচ্ছিল পুরো পৃথিবী নীরব হয়ে গেছে, কোনো আওয়াজ নেই, কোনো চিন্তা নেই, শুধু আলো এবং সেই আলোতেই অসীম প্রেম। তিনি বলেন, এটা এক আনন্দ, এতে পৃথিবী পরিবর্তন হয় না। এখন প্রশ্ন হচ্ছে, এই অভিজ্ঞতা কি শুধু যোগীরাই অর্জন করতে পারবেন, না প্রত্যেক মানুষেরই সেই ক্ষমতা আছে? প্রত্যেকের হৃদয়ই ঈশ্বরের মন্দির হতে পারে, কিন্তু সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। তোমার চেতনা আরও সচেতন করতে হবে। এখন চিন্তা করা যাক, ঈশ্বর কিভাবে আমাদের কাছে আসেন। সে কি সকালের চায়ের মধ্যে আমাদের খুশি করছে, বা বইয়ের কোথাও ছিল, বা আমাদের নতুন কিছু শেখায়, বা সেই শিশুর হাসিতে ছিল? না, আমাদের ভেতরে থাকেন। ঈশ্বর আমাদের দেখতে সব জায়গায়ই আছেন। পরমহংস যোগানন্দজি বলেছেন, শুধু তোমার হৃদয়ের শ্বাস প্রশ্বাসে লুকানো আছে, তাই বাইরে খোঁজা বন্ধ করো, ভেতরে দেখো, তারা প্রতিটি শ্বাস প্রশ্বাসে আছে। তিনি প্রতি মুহূর্তেই মিলিত হতে আসেন, শুধু চিনতে সক্ষমতা তৈরি করো। পরমহংস যোগানন্দজি বলেছেন, তোমরা জীবনে ক্রমাগত ধ্যান করো, অর্থাৎ তোমরা জীবনে মনোযোগী হয়ে উঠেছ, আর প্রত্যেক মুহূর্তে ঈশ্বরের সাথে সাক্ষাৎ হবে। তিনি তোমার কাছে আসবেন। ঈশ্বর এক মূর্তিতে সীমাবদ্ধ নন, তিনি জীবনের প্রতিটি পথে আছেন। আমাদের দৃষ্টি পরিবর্তন করতে হবে। পরমহংস যোগানন্দজি বলেছেন, যখন তুমি ঈশ্বরকে ভালোবাসো তখন তুমি নিজেকে ভালোবাসো। তাই ভালোবাসা হচ্ছে এমন ভাষা যা ঈশ্বর অনুভব করতে পারেন, আর ধ্যান হচ্ছে সেতু যা আমাদের আত্মা ও অপর একটি আত্মার সাথে ঐশ্বরিক সম্পর্ককে সংযুক্ত করে। তাই বন্ধুরা, আজ থেকে নতুন একটি দিন শুরু করতে হবে। ঈশ্বরকে প্রত্যেক মানুষের মধ্যে দেখা শুরু করো, প্রতিটি অভিজ্ঞতার মধ্যে তার হাত অনুভব করো। যখন তুমি হাসবে, যখন তুমি কাঁদবে, যখন তুমি হাঁটবে, পড়বে, আবার উঠবে, সব জায়গায় ঈশ্বর আছেন। তারা প্রতিদিন আমার সাথে দেখা করেন, প্রতিদিন সকালের আলো হয়ে ওঠার মাধ্যমে, প্রতিদিন রাতে শান্তি হয়ে, প্রতি কণ্ঠে নীরব হয়ে ওঠার মাধ্যমে, প্রতি হাসির গভীরতা হয়ে ওঠার মাধ্যমে। পরমহংস যোগানন্দের কথায় মনে রেখো, সব সময় যত বেশি মেডিটেট করবে তত বেশি তুমি ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের মনকে শান্ত ও হৃদয়কে খোলা রাখতে হবে। এখন প্রশ্ন উঠেছে যে ঈশ্বর যদি প্রতিদিন আমাদের কাছে আসেন, তাহলে আমরা কি সত্যি তার সাথে দেখা করতে প্রস্তুত? আমরা কি আমাদের জীবন, মন, হৃদয়কে এত পরিষ্কার সচেতন করতে পেরেছি যে তারা আমাদের কাছে আসলে আমরা তাদের চিনতে পারবো? ঈশ্বর কোনো অলৌকিক ঘটনা নয় যে আমরা কোনো ঐশ্বরিক আলো দেখব বা কেউ আকাশ থেকে আওয়াজ করবে। কিন্তু পরমহংস যোগানন্দজি বলেছেন যে ঈশ্বর আশ্চর্য কোনো সাধারণতার মধ্যে লুকানো নেই। সে আমাদের মায়ের মধ্যে থেকে আমাদের জন্য রুটি বানাবে। সে কিছু না বলে এমন একজন যে আমাদের জন্য সকল কষ্ট হাসি মুখে সহ্য করেন। তারা এমন একজন বন্ধুর মতো যে আমাদের কষ্ট বুঝতে পারে, কিন্তু আমরা আমাদের ব্যস্ততার চাপে, লোভে আমরা সেই ছোট ছোট মুহূর্তগুলো দেখতে পাই না যেখানে ঈশ্বর আমাদের সাথে দেখা করছেন। পরামর্শে যোগানন্দজি বলেছেন, যখন আপনি মনের ভেতরে যান, যখন আপনার মনোযোগ থাকে মনের ভেতরে এবং নীরবতা কণ্ঠস্বর থেকে বের হয়ে যায়, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে সবসময় কেউ আছে। সে অন্য কেউ নয়, তিনিই ঈশ্বর।
কিন্তু ঈশ্বরকে তুমি মন্দিরে খুঁজছ, অথচ তিনি তোমার আত্মার মধ্যেই বসে আছেন। তোমার প্রতিটি শ্বাসের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, শুধু তাকে অনুভব করতে হবে। আপনাকে আপনার জীবনের গতি কিছুটা কমিয়ে দিতে হবে। আপনি যখন সকালে চা পান করেন, তখন কি সেই চায়ের মধ্যে শান্তি লুকানো আছে? যখন কোনো শিশু তোমার কাছে আসার জন্য হাসে, তখন কি তুমি ঈশ্বরকে তার নির্দোষতায় দেখছো? যখন একজন বৃদ্ধ লোকের তুমি আশীর্বাদ পাও, তখন কি নীরবতায় ঈশ্বরের উপস্থিতি অনুভব করছো? ঈশ্বর আমাদের চারপাশে আছেন, কিন্তু আমাদের চোখে পর্দা আছে। এই পর্দা আমাদের প্রত্যাশার পক্ষপাত, আমাদের দুঃখ এবং আমাদের নিরাপত্তাহীনতা। অধিকাংশ সময় আমরা ঈশ্বরকে দেখতে চাই, কিন্তু আমাকে ধৈর্য ধরতে হবে। ঈশ্বরকে দেখার জন্য ফুলের মতন হতে হবে। ফুল ফোটে স্পর্শ ছাড়ায়, বাতাস আর তারা আলোর মতো আসে যখন আমরা সবচেয়ে অন্ধকার অনুভব করি। মাঝে মাঝে আমরা মনে করি আমরা একা, আমাদের কথা কেউ বোঝে না, কিন্তু সেই মুহূর্তেও ঈশ্বর আমাদের কাছেই আছেন। মেডিটেশন আমাদের ভেতরে শক্তি দেয়, প্রতিটি শ্বাস নিয়ে প্রবাহিত হচ্ছে। সেবা আমাদের অন্যদের মধ্যে ঈশ্বর দেখার মতন বড় শক্তি দেয়। নীরবতা আমাদের বাহ্যিক শক্তি থেকে আলাদা করে, ভিতর থেকে শুনতে সুযোগ দেয়। আর ভালোবাসা আমাদের ঐশ্বরিকতার সাথে সংযুক্ত করে, যা প্রত্যেক মানুষের মধ্যে বাস করে। যদি আপনি সত্যিই ঈশ্বরকে চিনতে চান, তাহলে আপনার দৈনন্দিন অভিজ্ঞতায় তাদের খোঁজ শুরু করুন। যোগানন্দজি বলেছেন, প্রত্যেক ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি অভিজ্ঞতায় একটি বার্তাবাহক। সেটাই ঈশ্বরের পাঠানো বার্তা, যা আপনাকে কিছু শেখাতে চায়, কিছু ব্যাখ্যা করতে চায়, কিছু দেখাতে চায়। আমাদের শুধু হৃদয়ের দ্বারকে খুলে দিতে হবে, আপনার চেতনাকে সতর্ক থাকতে হবে এবং আপনার কর্মকে পবিত্র করতে হবে। আমরা যখন কারুর সাথে স্বার্থপরতা ছাড়া কিছু করি, তখন আমরা ঈশ্বরের সাথে আছি। যখন আমরা মিথ্যা থেকে দূরে থাকি, যখন আমরা কাউকে আঘাত না করি, যখন আমরা কারোর হাত ধরে রাখি, তখন আমরা ঈশ্বরের পথে আছি। ঈশ্বরকে দেখার প্রক্রিয়া হঠাৎ করে ঘটে না, এটা একটা ভ্রমণ, ধীর, গভীর এবং খুব সুন্দর। এই যাত্রা শুরু হয় যখন আমরা অনুমান করি যে আমরা কিছুই জানি না, যখন আমরা আমাদের ভেতরের সব ময়লা ধুয়ে ফেলি, সব ভয়, সব অহংকার দূর করি, তখন ঈশ্বর আমাদের জন্য একটি পরিষ্কার কাচের মতো স্বচ্ছ ও দৃশ্যমান হয়। তখন আমাদের কাজগুলি প্রতিধ্বনি শুরু করে এবং আমাদের কর্মগুলো শুরু হয় ঈশ্বরমুখী। তখন মনে হয় প্রতিটি কণ্ঠই যেন মন্ত্র হয়ে যায়, প্রতিটি মুহূর্তই তীর্থযাত্রা হয়ে যায়। কখনো কখনো ঈশ্বর এক বিশেষ রূপেও আসেন, যেমন শিশু হিসাবে, ভিক্ষুক হিসাবে, পোষা প্রাণী বা বৃদ্ধ মহিলা হিসাবে, কিন্তু আমরা তাদের চিনতে পারি না, কারণ আমরা ঈশ্বরের একটি আলাদা ছবি মনে ধরে রেখেছি। কিন্তু আমরা যদি আমাদের হৃদয় খুলে নতুন দৃষ্টির বিকাশ করি, তাহলে আমরা সর্বত্র ঈশ্বরকে দেখতে পাবো। তারপর কেউ আপনার কাছে ছোট হবে না বা বড় হবে না, কাউকে অচেনা লাগবে না, সবাইকে একই রকম লাগবে। বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।